আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। তো এর আগের ভিডিওতে আমরা আপনাদেরকে কিছু গিফট আইটেম সহকারে বেশ কিছু ল্যাপটপ দেখিয়েছি। এখানে বেশ কিছু গিফট আইটেম রাখা আছে। প্রত্যেকটা ল্যাপটপের সাথেই ইন্ডিভিজুয়াল কিছু না কিছু গিফট আইটেম থাকে, আর গিফট আইটেম কিছু ক্যাটাগরি থাকে, সেই ক্যাটাগরিটাও আমরা অলরেডি আপনাদেরকে প্রেজেন্ট করেছি। তো নেক্সট ভিডিওতে বা প্রিভিয়াস ভিডিওতে আমরা এখান থেকে বেশ কিছু ল্যাপটপ দেখিয়েছিলাম। তো আজকে আমরা পিছন সাইডে যে ল্যাপটপগুলো আছে সাজানো আছে, এখান থেকে প্রিমিয়াম সেগমেন্টের কিছু ল্যাপটপ দেখাবো, যেগুলোর কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস, মোট কথা যদি ডিটেলস জানতে হয় পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম আমরা এইচপি জেডবুক দিয়ে স্টার্ট করব। এটার মডেল হচ্ছে ZBook Firefly fourteen G eight. এই ল্যাপটপটার আমাদের কাছে কোর I five এবং কোর I seven দুইটা ভেরিয়েন্ট আছে। ইলেভেন জেনারেশন প্রসেসর থাকবে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টার আশেপাশে আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপগুলো হচ্ছে used laptop, আর এটার কন্ডিশন হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স কন্ডিশনের মতো, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশনে পাবেন। Original Windows eleven, life time license copy আছে। আর স্পেশালি যারা জেডবুক ল্যাপটপ পারচেস করতে চান, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া চোদ্দ ইঞ্চি পনেরো ইঞ্চি, আমাদের শপে প্রচুর পরিমাণে জেডবুক কালেকশন আছে, একদম twelve generation brand new open box পর্যন্ত কোর I nine processor দিয়ে। আপনাদের যদি স্পেশালি অ্যাডোব ফটোশপ, অ্যাডোব ইলাস্ট্রেটর এবং Adobe Premiere Pro software use করার জন্য, মানে মোট কথা প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে জেডবুক পারচেস করতে হয়, বাংলাদেশে একমাত্র আমাদের শপেই জেডবুকের ভ্যারাইটিস মডেল, ভ্যারাইটিস কনফিগারেশন আছে। তো নেক্সটে আমি কিছু এলিট বুক দেখাবো। এলিট বুকের কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে। এখানে এলিট বুকের কালেকশন দেখতে পাচ্ছেন। আমি যদি এদিক থেকে একটু দেখাই, এদিকে এলিট বুকের কালেকশন আছে, এখানে এলিট বুকের কালেকশন আছে, এখানে আছে, এবং এখানে কিন্তু প্রোবুকের কালেকশনও আছে, পাশাপাশি এখানে এলিট বুকের আরো কালেকশন আছে। তো আমি যদি এলিট বুকের একটা মডেলটা দেখাই, লেটেস্ট সবচেয়ে যে মডেলটা বেশি চলে আমাদের বর্তমান এখন সময়, যে সবচেয়ে বেশি যেটা চলে সেটা হচ্ছে H P EliteBook eight four five G seven, যেটা রাইজেন ফাইভ এবং রাইজেন সেভেন দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে Ryzen five pro four thousand series processor, four six five zero U, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপটা চার ঘন্টার আশেপাশে পাবেন। আর এটার প্রাইসটা পড়বে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু বিভিন্ন জায়গায় কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে, সেটা ডেফিনেটলি প্রোডাক্টের কোয়ালিটির জন্য প্রাইস কম বেশি হয়ে থাকে। আমি একটু প্রোডাক্টের কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট একদম brand new open box look, original Windows eleven, life time license copy আছে। আর এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছে Ryzen five four thousand series, Ryzen five five thousand series, মানে জি সেভেন এবং জি এইট দুইটা ভেরিয়েন্টেই স্টক অ্যাভেলেবেল আছে। নেক্সট একটা brand new open box laptop দেখাবো। এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন অ্যারো থার্টিন। এই প্যাভিলিয়ন অ্যারো থার্টিনটা হচ্ছে গোল লোগো বা ফোর ফিঙ্গার লোগো।
এই প্যাভিলিয়ন অ্যারো থার্টিনটা হচ্ছে ফোর ফিঙ্গার লোগো, যেটা একদম লেটেস্ট মডেলের। এটা হচ্ছে Ryzen seven seven thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, কোর I seven তেরো জেনারেশন ইকুয়াল। ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের চৌষট্টিশো বাসের, পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি, এইট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। Ninety eight percent coverage, full size backlit keyboard, fingerprint sensor, Bang and ওলুফসেনের sound system এবং thirteen point three inch two point five K matte টেকনোলজির ডিসপ্লে। ল্যাপটপটা একদম brand new, open box, not a single use অবস্থায় আছে। আপনারা চাইলে এগুলো বের করে নিতে পারবেন যে একদিন ইউজ হয়েছে কি হয় নাই। এটা পারচেস করতে পারবেন seventy eight thousand five hundred টাকা। এখান থেকে যদি আরো কিছু ল্যাপটপ দেখাই, H P Dragonfly G two, Core i seven eleven generation, ষোলো G B RAM, one T B S S D, four K display, three sixty degree. এটা হচ্ছে Pavilion fourteen, Ryzen five five thousand series এবং কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন আছে। এখানে সবকিছু কিন্তু Pavilion fourteen, Pavilion fourteen plus, Pavilion Aero thirteen, বেশ কিছু মডেলের ল্যাপটপ এখানে আছে। এটা কিন্তু তেরো জেনারেশনের প্যাভিলিয়ন ফোরটিন প্লাস। স্পেশালি যদি কারো প্রয়োজন পড়ে, যোগাযোগ করতে পারেন। এখানে একটা মডেলের ল্যাপটপ আছে, একটু ডিফারেন্ট টাইপের মডেল, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে H P EliteBook eight five zero G seven. Eight five zero G সেভেনের এই ল্যাপটপটা কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে। এটার প্রাইস হচ্ছে sixty two thousand five hundred টাকা। আমি কিছু থিঙ্কপ্যাডের প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে থিঙ্কপ্যাডের আমাদের কাছে X one Carbon, X one Yoga, অনেকগুলো ভেরিয়েন্ট আছে। আমার হাতে যেটা আছে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান ইয়োগা, এটা হচ্ছে জেন ফোর, মানে ফোর জেনারেশনের একটা বডি জেনারেশন থাকে লেনোভো থিঙ্কপ্যাড। এটা হচ্ছে জেন ফোর। এটা হচ্ছে কোর I সেভেনের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটার প্রাইসটা পড়বে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। Core i five, Core i seven, carbon fiber body, metal body, সবগুলো ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। এক্স ওয়ান কার্বনও অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারবেন। সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন আপনারা বর্তমানে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। এই ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা পুরো আগস্ট মাস জুড়ে থাকবে। তো আপনারা চাইলে এই ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে আমাদের শপ থেকে ল্যাপটপ কালেক্ট করে নিতে পারেন। একদম মিনিমাম প্রাইজে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা একটা ল্যাপটপ দেখাবো। এটার মডেলটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের seven three double zero two in one. এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, thirteen point five inch touch screen, F H D রেজুলেশনের display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটার প্রাইসটা পড়বে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। আমাদের কাছে seven four double zero two in one আছে, এটার প্রাইসটা পড়বে আটান্ন হাজার পাঁচশো। এটা Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন।
নেক্সটে আমরা কিছু এখান থেকে অ্যাপেলের ম্যাকবুকের কালেকশন আছে এবং মাইক্রোসফট সারফেসের কালেকশন আছে। আমরা যদি একটু সারফেসের কালেকশনটা দেখি, এটা হচ্ছে surface laptop one, core I সেভেনের সেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। নেক্সটে আমরা যদি আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির দেখি, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি, এটা ব্লু কালারের, এটা কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সত্তর হাজার পাঁচশো টাকা। পাঁচ ঘন্টার উপরে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর একটু রিজনেবল প্রাইজে যদি দেখাই, সেটাও আপনারা এটা দেখতে পারেন। এটা হচ্ছে surface laptop three, core I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, core I seven ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সবগুলো ভেরিয়েন্ট আছে। শপে এসে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আমরা যদি একটু মাইক্রোসফটের সারফেস কালেকশন দেখি, এখানে সারফেস প্রো ফোর থেকে শুরু করে সারফেসের প্রো ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। প্রো ফোরের প্রাইস হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা এবং প্রো সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে। শপ ভিজিট করে চাইলে কালেক্ট করে নিতে পারবেন। আমরা যদি একটু জেডবুকটা দেখি, জেডবুকের কি কি ভেরিয়েন্ট আছে, এখানে একটা brand new open box laptop আছে তেরো জেনারেশনের। এটা হচ্ছে H P fourteen S, Ryzen five seven thousand series processor, eight G B RAM, five twelve G B S S D। এটার প্রাইসটা পড়বে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, কোর I five তেরো জেনারেশন ইকুয়াল। আরও কিছু ল্যাপটপ যদি আপনাদেরকে আমরা দেখাই, এখানে আছে eight four zero G seven, eight four zero G seven. এটার কনফিগারেশন হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার প্রাইস হচ্ছে বাউন্ন হাজার পাঁচশো টাকা, একদমই রিজনেবল প্রাইস। এখানে আরো কিছু মডেলের আমরা যদি আপনাদেরকে দেখাই, জেডবুকের কিছু কালেকশন আছে। এখানে থিঙ্কপ্যাডের fifteen point six inch display দিয়ে আছে। একটা মিনিমাম প্রাইজে এলিট বুক দেখাই, বত্রিশ হাজার পাঁচশো, আটশো তিরিশ জি সিক্স, কোর I ফাইভের এইট জেন, এইট জিবি, দুইশো ছাপ্পান্ন G B, four G B share graphics, fingerprint, backlit, face I D camera, web camera সবকিছু আছে। প্রাইসটা পড়বে বত্রিশ হাজার পাঁচশো টাকা। এখানে কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। লাস্ট মোমেন্টে আমরা কিছু গিফট আইটেম দেখাবো আপনাদেরকে। আমাদের কাছে কি কি গিফট আইটেম আপনারা পাবেন এই শুক্রবার বা ফ্রাইডে উপলক্ষে ল্যাপটপ পারচেস করলে। পঁয়ত্রিশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা এই কম্বো প্যাক গিফট আকারে পেয়ে যাবেন। এটা হচ্ছে four in one combo pack, R G B keyboard, R G B mouse, R G B headphone এবং মাউস প্যাড। এখানে আরো কিছু গিফট আইটেম আছে। এটা হচ্ছে আরো একটু বেটার কোয়ালিটির R G B keyboard, R G B mouse, mouse pad, এটা একটু বিগ সাইজের আছে। তো আপনারা যারা এই গিফট আইটেমগুলো না নিতে চান, যদি কেউ এটা নিতে না চান, সেক্ষেত্রে অ্যাভারেজে পনেরোশো টাকা ধরে মাইনাস করে দিতে পারবেন মূল টাকা থেকে। আর যারা পঁচিশ হাজার পাঁচশো টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এখানে সাতটা করে, মানে সাতটা গিফট আইটেম পাবেন, কিবোর্ড, মাউস সহকারে পেয়ে যাবেন। লাস্ট মোমেন্টে আমি আরো কিছু ল্যাপটপ দেখাই এখান থেকে। এটা হচ্ছে এইচপি এলিট বুকের আটশো পঞ্চাশ জি ফাইভ, কোর I ফাইভের এইট জেন, এইট জিবি দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে। এটার প্রাইসটা পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো। এখানে লেনোভো থিঙ্কপ্যাডের পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে, সেটাও চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের ফ্রাইডের স্পেশাল অফার উপলক্ষে স্পেশাল একটা ভিডিওর সাথে স্পেশাল কিছু গিফট আইটেম। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।